মেসি বলেন, নেইমার বলেন, আরো যাদের প্রেমে আপনারা পাগল মাতোয়ারা হয়ে আছেন, এরা মুসলমান না কাফের? আরে জবাব দেন না কেন, মুসলমান না কাফের? যাদের জার্সি গায়ে দিয়ে ঘোরেন, মহাব্বত দেখান, প্রেম দেখান, সেই জার্সিগুলো যাদেরটা গায়ে দেয় বাঙালি ম্যাক্সিমামই মুসলমান না কাফের? কাফের। যাদের পতাকা টানান বাড়িতে, যে বাড়িতে কালেমার পতাকা টানাবেন না, পাছে না লোকে জঙ্গি বলে, কিন্তু আর এক দেশের পতাকা টানাবেন, যদিও আইনত বেআইন, এটা কিন্তু ইলিগাল, আইনত অনুমোদিত না। এক স্বাধীন সার্বভৌম দেশে আর এক দেশের পতাকা টানাবেন বড় করে, অনুমতি নাই, তারপরও টানানো হচ্ছে, সারা দেশেই চলছে। তো এই যে কাফের দেশের পতাকা টানাচ্ছেন, আমারে বলেন তো, এই যে জার্সি পরলেন, এই যে পতাকা টানালেন, এই যে মহাব্বত প্রকাশ করলেন, এই যে বিভিন্ন ফেসবুক পোস্ট করলেন, এর দ্বারা কি শ্রদ্ধা প্রকাশ পায় না? ভালোবাসা প্রকাশ পায় না? কার প্রতি? মুমিনের প্রতি না কাফেরের প্রতি? আমাকে এমন জাস্ট একটা দলিল দেখান যেই দলিল দ্বারা প্রমাণ করতে পারবেন কোন কাফেরের প্রতি শ্রদ্ধা প্রকাশ করা, কোন কাফেরকে ভালোবাসা মুসলমানের জন্য জায়েজ। মাত্র একটা দলিল দেখান। বিশ্বকাপ ফুটবলের সময় এসেছে না? আমাদের দেশের যুবক বলেন, বুড়া বলেন, বাচ্চা বলেন, সেই উন্মাদনা শুরু হয়েছে। ব্রাজিলকে সাপোর্ট করতে হবে, আর্জেন্টিনাকে সাপোর্ট করতে হবে, অথবা আরো যেগুলো আছে সেগুলো সাপোর্ট করতে হবে। এতে কি হবে? বেতন পাওয়া যাবে না, ভাতা আসবে তাও না, বোনাস দিবে কিচ্ছুই না, ব্যবসায় লাভ আসবে তাও না, রাতের ঘুম হারাম, দিনের শান্তি হারাম, ঝগড়াঝাটি, তুই ব্রাজিল আমি আর্জেন্টিনা, কোপাকপি করি, মারামারিও হয়, খুনাখুনিও হয়ে যায়, কত কিছু হয়। টাকা কিন্তু বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলে ওরা আপনার এক পয়সাও দিব না, দিবনি? যদি ওরা চ্যাম্পিয়ন হয় আপনার বিকাশ করে দুই এক পয়সা বাড়াইবনি? কিচ্ছু না। খেলা হবে আর এক দেশে, পাগলামি চলবে বাংলাদেশে। এমনকি যেই দেশে কালেমার পতাকারে সবাই ডরায়, কি ডরায় না? কালেমার পতাকায় বানায় ফেলছে জঙ্গিবাদের ফ্ল্যাগ। তার মানে কালেমার পতাকা এটা হইল জঙ্গিদের চিহ্ন। এখন জঙ্গি জঙ্গি কই এত ধীরে ধীরে সব বাদ দেওয়া শুরু করছে। দাড়ি রাখলেও নাকি জঙ্গি হওয়ার আলামত, টাকনুর উপর কাপড় পরলেও জঙ্গি হওয়ার আলামত। স্কুল কলেজে আগে খারাপ কাজ করতো, এখন বেচারা নতুন দিনে ফিরেছে, ইসলাম প্র্যাকটিস করা শুরু করেছে। বলবে সাবধানে সাবধানে রাখো, দেখে দেখে রাখো, নতুন করে দিনে আসছে, না জানি আবার মৌলবাদী উগ্রবাদীদের ফাঁদে পা দিয়ে বসে। এখন এক একজনের ইসলামে আসা এত বেশি কঠিন হয়ে গেছে, জগতে এর চাইতে দ্বিতীয় কোনো কঠিন বিষয় মনে হয় কিচ্ছু না। বলা হয়েছে না যে ইমান বাঁচানো হাতে আগুন রাখার মতো কঠিন হবে। এটা আমার জীবন দেখে আপনি টের পাবেন না, পাবেন স্কুল কলেজে সেই যুবকদেরকে দেখেন যারা দিনে ফিরতে চায়, সমাজ ফিরতে দেয় না, পরিবার ফিরতে দেয় না, হারাম রিলেশন যার সাথে করেছিল সে ফিরতে দেয় না, এমনকি দেশের হর্তাকর্তারাও তারা ফিরতে দিতে চায় না।
তো এই যে বিশ্বকাপ প্রসঙ্গে বলি আপনাকে, সাধারণভাবে এটা নিয়ে বয়ান হয় এভাবে, যার দ্বারা বোঝা যায় এটা একটা আখলাকের পতন, নীতি নৈতিকতার পতন। তার মানে এগুলো আসলে দেখা উচিত না, এগুলো নিয়ে বেশি চিল্লাচিল্লি করা উচিত না, বিষয়টা এতটুকুই। কিন্তু এটা যে আকীদার মহাবিপর্যয়, এটা যে আপনার ঈমানের জন্য বড় ক্ষতিকর, এই আলোচনাটা স্বাভাবিকভাবে আমাদের দেশে কেন যেন আসে না। কিভাবে? এই পয়েন্টটা আমি আপনাকে ধরায় দিই। ইসলামের একটা বিধান হলো আলওয়ালা ওয়াল বারা, মহাব্বত রাখতে হবে আল্লাহর সাথে, রসুলের সাথে, এবং আল্লাহ এবং তার রসুল যাদেরকে ভালোবাসেন এবং যারা আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে, মহাব্বত রাখতে হবে তাদের সাথে। আমরা সাহাবীদেরকে ভালোবাসি কেন? কারণ আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম, নবী নিজে তাদেরকে ভালোবেসেছেন, তাই ভালোবাসি। আমরা ওলামায়ে কেরামকে ভালোবাসি কেন? আল্লাহ তাদেরকে ভালোবাসেন, নবী তাদের উপর সন্তুষ্ট আছেন, তাই আমরাও ভালোবাসি। তো ভালোবাসার মানদণ্ড হলো দিন। হাদিসে আছে তিনটা গুণ যার মধ্যে থাকবে ঈমানের মজা এবং মিষ্টতা সে পাবে। এর মধ্যে 2 নম্বর গুণ হলো ওয়া ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কোনো মানুষকে ভালোবাসলেও একমাত্র আল্লাহর জন্য ভালোবাসে। এমনকি হাদিসও শুনেছেন আহাব্বুল আমাল ইলাল্লাহ, আল্লাহর নিকট সবচাইতে প্রিয় আমল হলো আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। কাউকে ভালোবাসলে আল্লাহকে কেন্দ্র করে ভালোবাসা, কাউকে ঘৃণা করলে আল্লাহকে কেন্দ্র করে ঘৃণা করা। আল্লাহ যাকে ভালোবাসেন আমি তাকে ভালোবাসবো, আল্লাহর জন্যই ভালোবাসবো। আল্লাহ যাকে ঘৃণা করেন আমি তাকে ঘৃণা করব, আল্লাহর জন্যই ঘৃণা করব। আমি আবু বকরকে ভালোবাসবো, আল্লাহর জন্য ভালোবাসবো। আমি আবু জাহালকে ঘৃণা করব, আল্লাহর জন্য ঘৃণা করব। যুক্তির দাবিও এটা, ইসলামের বিধানও এটা। কেউ যদি ভালোবাসা এবং ঘৃণা উভয়টা ইসলাম থেকে না শিখে হকের উপর থাকতে পারবে না। যদি বলে আবু বকরকেও ভালোবাসি, আবু জাহালকেও ভালোবাসি, হুসাইনকেও ভালোবাসি, ইয়াজিদকেও সমান্তরালে ভালোবাসি, থাকতে পারবে হকের উপর? সম্ভব না। একটা ধরলে আর একটা ছাড়া লাগবে। রহমানকে ভালোবাসলে শয়তানরে ছাড়তে হবে, কারণ আলোকে ধরতে চাইলে অন্ধকার ছাড়া লাগবে। একসঙ্গে আলো এবং অন্ধকার নিয়ে চলা সম্ভব না।